শুভ সকাল ইউটিউব ফ্যামিলি, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। সকালটা আমি এখান থেকেই শুরু করছি, চলো। প্রতিদিনের মতন সকালটা আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, বাকি তারপরে সবগুলো কাজ করে নেব। আর চলো আমি এখান থেকেই শুরু করছি, তোমাদের আশা করছি ভালো লাগবে। গ্রামের পরিবেশ বলতে তোমরা কী বোঝো? কয়বার আর ওই কথাটা বলবো? আমরা গ্রামের মেয়ে, আমার সকালটা তো এভাবেই কাটে। তোমাদের সকালটা হয়তো অনেকের সকালটা অনেক রকম করেই কাটে। হাতে ঝাড়ু নিয়ে মার সমস্ত কাজগুলো হাতে করে নিতে হয়। হ্যাঁ, মা করে না যে তেমনটা না, মা অবশ্য করে, তো সময়কে সময়তে আমাকেও করতে হয়। আর আমাদের হাঁস মুরগিগুলো দেখো ক্যামেরার সামনে কত সুন্দর করে আসছে, আমি তো পরেই দেখছিলাম। যাই হোক না কেন, আমি এদিকে উঠানটা ঝাড়ু দেওয়ার পরে রান্নাঘরের কাজগুলো করে নিচ্ছিলাম। কথায় আছে কি বলো তো, এখনকার মানুষ কোনো লাভ ছাড়া কোনো কাজই করে না। তবে এই কাজটা যে আমি করছি কোনো লাভের জন্য নয়, আমি চাচ্ছি যে কোনো কাজ আমি তুলে ধরি, আমার থেকেও ভালো লাগে আর যেন তোমাদের থেকেও ভালো লাগে। তো এই জন্য এই কাজগুলো করা। আমি তো তোমাদেরকে একটা ভিডিওতে আগেই বলেছিলাম, এইসব কাজ করতে গিয়ে মানুষের হাসির পাত্র হতে হয়। হ্যাঁ, এটা অবশ্য সত্যি। ফুলগুলো ছিঁড়ার পর এ দেখো কত সুন্দর আমাদের বাড়ির সামনে সবুজ মাঠ হয়ে গেছে। তো এই ভিডিওটা বুনুই করেছিল, আমি কিন্তু ঘরেই ছিলাম, ফোনটা অ্যাকচুয়ালি ওর কাছে ছিল। আর আজকে রান্না হচ্ছে শাক, তো শাকটা তোমাদেরকে দেখালাম, বাকি আর দেখানো হয়নি। এই হচ্ছে পালং শাক। তো বনুকে আমি বাজারে পাঠিয়েছিলাম। আর এই ভিডিও ক্লিপটা ছিল সোমবার দিনের, আজ হলো সোমবার। এই জন্য আমি ভাবছি কয়দিন থেকে মন্দিরে যাবো যাবো বলে, যেহেতু আমি ভাবছি শিব মন্দিরে যাব, আর এই জন্য আমি সোমবারটা ডিসাইড করেছিলাম। আর বুনুকে বাজারে পাঠিয়েছিলাম কিছু ফল আনার জন্য। ফলের সঙ্গে বুনু এনেছিল অমলক্ষী। তোমরা কি দেখে বুঝতে পারছো? হ্যাঁ, আমাদের আশেপাশে অমলক্ষীটা খুব একটা পাওয়া যায় না, এই জন্য বাজার থেকে কিনে এনেছিল। আর এদিকে আমি চান করে পুজো দিয়ে ফল কাটতে বসে গেছি। এদিকে সব ফলগুলো আমি অল্প অল্প করে কেটে নিচ্ছি। বুনুকে বলেছিলাম বেশি একটা আনিস না, মানে অল্প অল্প করে সবটা ফল আনিস। তো ওটা এনেছিল, 5 ফল আনতে বলছিলাম, আর বুনু বলছে 5টা ফল হয়েই গেছে, এই জন্য 5 ফল আনতে হয়নি আমাকে। তো আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। তো চলো এখন আমি মন্দিরে যাব। তার আগে বাড়ি থেকে আনতে অনেক কিছু ভুলে গেছিলাম, যেমন কি মোমবাতি হচ্ছে ধূপকাঠি। তো ওটাই পাশে দোকান পড়ে মন্দিরে যাওয়ার সময় এই দোকান থেকে সেটাই নিচ্ছিলাম।
আজ তোমাদেরকে আমি আরেকটা কথা বলি, আমি যখন ফার্স্ট ব্লগিং শুরু করি তখন আমি এই মন্দির থেকেই শুরু করি। তখন আমি ভালো একটা করে পারতাম না, যেমন আমি বলবো এখনও আমি ভালো করে পারি না। আর মন্দিরে এসে দেখি মনে হচ্ছিলো যেমন অনেকদিন থেকে তেমন কেউ একটা আসে না। তো বনু আর আমি ভাবছিলাম এখানে সব কিছুই থাকে, তো আমি ভাবছিলাম যে আগে পরিষ্কার করে নিই, তারপরে পুজোটা দেবো। তো ওই হিসাবে আমি জলটা এনে দিলাম, বনুকে বললাম পরিষ্কার কর, তারপরে পুজো দিলাম। আর আমি যখন মন্দিরে আসবো বলেছিলাম, মাও আবার গাইটাই বানিয়ে দিল। তো ওই জন্য আমি বাবাকে ওই দুধটাই দিলাম। আর দুধের সঙ্গে মা সব কিছু মিশিয়ে দিয়ে, যেমন কি সিঁদুর সব কিছু মিশিয়ে দিয়েছিল। আর এইদিকে আমাদের পিতামাতাও রয়েছে, যাকে আমরা বলি শিব পার্বতী। তো এদিকে আমি ধূপবাতি জ্বালিয়ে দিলাম। আর এই হচ্ছে পুরো মন্দির। আর এই মন্দিরটা হচ্ছে আমাদের বাড়ি থেকে অল্প একটু দূর। তারপরে আমরা টোটো করে বাড়িতে ফিরছিলাম বনু আর আমি। তো দেখো ওদিকে হচ্ছে বনু বসেছে। এখন তোমরা ফট করে এটাই ভাবছো প্লে বাটনটা আমার হাতে কেন? আমাদের বাড়ির পাশে একটা কাকু, আমি একটা চ্যানেলে ভিডিও করেছিলাম, তোমাদেরকে কিছু মাস আগে আমি বলেছিলাম। তো ওই চ্যানেলে একটা প্লে বাটন পেয়েছিল ওরা, একটা বলতে ওদের চ্যানেলে এই পুজোর থেকে গ্রো হয়েছিল। তো প্লে বাটনটা অ্যাকচুয়ালি ওদেরই। তো আমি ভেবেছিলাম যখন ওই পথ দিয়ে ওদের বাড়ি পড়ে তখন দেখেই যাই। তো ওদেরই চ্যানেলে প্লে বাটন পেয়েছিল, সবার একটা স্বপ্ন থাকে পাওয়ার, তো আমি অনেক খুশি হয়েছিলাম। তারপরে দেখে টেখে বাড়িতে চলে এসেছিলাম। আর এদিকে মা গোবর বানাচ্ছিলো, তো মাকে প্রসাদ খাইয়ে দিলেও এত লোকের ভিড়ে মানে প্রসাদ ওদিকে পুজো দিতে গেলে পাওয়া যায় না। এক থাল প্রসাদ নিয়ে গেছিলাম, ফিরতে ফিরতে দেখো এতগুলো হয়ে গেছে। তো অল্প ছিল, ওখান থেকে আমরা সবাই মিলে খেলাম, বাবার জন্য রাখলাম। সকাল থেকে দুপুর অবধি এভাবেই উপোসটা ছিলাম। আর এসে আর ধৈর্য হয়নি, খেতে বসে গেছে, চেঞ্জ অবধি করিনি। তারপরে ওই চেঞ্জ টেঞ্জ করে আমি আবার কয়েকটা ভিডিও করেছিলাম, মানে শর্ট ভিডিও করেছিলাম। তারপরে মার সাথে এখানে গোবর বানাতে বসেছিলাম। তো বিকালটা এভাবেই কেটে যায়, আর আজকের দিনটা এভাবেই শেষই হয়ে যায়। আর এখন যেহেতু শীতের দিন না, অনেকটা তাড়াতাড়ি সকাল হয়, রাতটা তো অনেক বড় তাই না, তাড়াতাড়ি সকাল হয়ে যায়, দিনটা কিন্তু খুঁজে পাওয়া যায় না, মানে কোন দিক দিয়ে যে শেষ হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। আর প্রতি বছরই আমাদের বাড়িতে এই সিজনে অনেকগুলোই গোবর বানানো হয়। দেখো ওই সামনের দিকটাতে অনেকগুলো বানানো হয়েও গেছিলো, আমি আর তোমাদেরকে সেটা দেখাইনি। আর আমার মা কিন্তু অনেক গোবর বানায়, সত্যি কথা বলতে। রাস্তার মধ্যে আমাদের যেহেতু রাস্তার পাশে বাড়ি একটু সুবিধা হয়, রাস্তার মধ্যে পাশে আমরা এরকম বাঁশ বেঁধে দিয়ে আমরা ঘষিটা শুকোতে দিই। আর এদিকে বোনের জন্য রেখেছিলাম, বোনও মাকে ওটাই বলছিল খাবা নাকি, মা তো খেয়ে নিয়েছিল। সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে বাবা বাজার থেকে আজ এনেছিল মুড়ি, তো আমি সুটকেজে আমার ওটাই রাখছিলাম। আর একটা কথা বলি, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দিন তো শেষ হয়ে গেছে, রাতও হয়ে গেছে। আর লাইক অবশ্য করে দিও ভিডিওটা ভালো লাগলে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।